কিভাবে পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করবেন? প্রথমে বলি কি কি কাগজপত্র লাগবে। এক নাম্বার এনআইডি কার্ড। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন। দুই নাম্বার পিতামাতার এনআইডি কার্ড। তিন নাম্বার নাগরিক সনদপত্র, যা চেয়ারম্যান থেকে সংগ্রহ করতে পারবেন। চার নাম্বার ঠিকানার প্রমাণপত্র, বিদ্যুৎ বিল, গ্যাস বিল ইত্যাদি যে কোনো একটা হলেই হবে। পাঁচ, পেশার প্রমাণপত্র। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড দিলেই হবে, অথবা সার্টিফিকেটের কপি দিতে হবে। আর যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে এনওসি দিতে হবে এবং ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স দিতে হবে। আর যদি বেকার হয়ে থাকেন তাহলে বেকারত্ব সনদপত্র দিতে হবে, যা চেয়ারম্যান অথবা মেয়র থেকে সংগ্রহ করতে পারবেন। ছয় নাম্বার, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কাবিননামা অথবা ম্যারেজ সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে। সর্বশেষ অনলাইনে আবেদন করার পর আবেদনপত্র ও প্রিন্ট সামারি এবং পেমেন্ট স্লিপ পাবেন, সেগুলো প্রিন্ট করবেন। তারপর সকল ডকুমেন্টস একসাথে করে জমা দিবেন। তো চলুন অনলাইন আবেদনে চলে যাই। প্রথমে গুগলে যাবেন, সার্চ করবেন ই পাসপোর্ট। তারপর প্রথম যে অপশনটা আসছে সেটাই ক্লিক করবেন, e passport online registration portal. Click করার পর পাসপোর্টের হোম পেজ আসবে। এখান থেকে ডিরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তারপর এখানে বলা হচ্ছে are you applying from Bangladesh? যদি বাংলাদেশ থেকে আবেদন করতেছেন তাহলে ইয়েস দিয়ে দিবেন, আর যদি প্রবাস থেকে আবেদন করতেছেন তাহলে নো দিবেন। তো আমি এখানে ইয়েস দিয়ে দিলাম। তারপর এখানে আপনার জেলা দিয়ে দিবেন, যে জেলা থেকে আপনি পাসপোর্ট করতে চাচ্ছেন। তারপর উপজেলা দিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পর বক্সে ক্লিক করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন দিতে হবে। ইমেল যেভাবে আছে সেভাবেই থাকবে। তারপর নতুন একটা পাসওয়ার্ড দিবেন, পুনরায় একই পাসওয়ার্ড দিবেন। তারপর পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনার ফুল নামটা চাচ্ছে, কিন্তু এখানে আপনি লিখতে পারবেন না, এটা হাইড করা আছে। নিচে গিভেন নেম আর সারনেম দিলে এখানে পুরো নামটা চলে আসবে। এখন গিভেন নেম আর সারনেম কিভাবে দিবেন? যেমন আমার নাম এমডি বকুল মিয়া, তাহলে এই নামটাকে দুই ভাগে ভাগ করলাম। যেমন গিভেন নেম দিয়ে দিলাম এমডি বকুল, তারপর বংশগত নাম দিলাম মিয়া। তো এবার দেখুন ফুল নামের জায়গায় কিন্তু সাথে সাথে পুরো নামটা নিয়ে নিছে। তারপর মোবাইল ফোন নাম্বার কোড যা আছে ঠিক আছে, তারপর নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য ইমেলে একটি মেসেজ আসছে। তারপর ইমেলের ইনবক্সে এরকম একটা মেসেজ পাবেন, সেটা ওপেন করবেন। তারপর এরকম একটা লিঙ্ক আসবে, সেটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়েছে। এখন নিচে সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর বক্সে ক্লিক করবেন। তারপর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর welcome MD বকুল এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে apply for a new e passport এখানে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে অনেকগুলো ধাপ রয়েছে।
এক এক করে সবগুলো পূরণ করতে হবে। প্রথমে পাসপোর্ট টাইপ অর্ডিনারি পাসপোর্ট, এটা সাধারণ জনগণের জন্য। আর অফিসিয়ালি পাসপোর্ট হচ্ছে লাল পাসপোর্ট, কূটনৈতিক, রাষ্ট্রপ্রধান, মন্ত্রিসভা সদস্যগণ, সংসদ সদস্য এবং সরকারি চাকরিজীবী অফিসিয়ালি কাজের জন্য। তো আমি এখানে সাধারণ দিয়ে দিলাম অর্ডিনারি পাসপোর্ট। তারপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে আপনার personal information, I apply for myself, যেহেতু আমি আমার জন্য করছি তাই বক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার নাম অটো চলে আসবে। আর আপনি যদি একাধিক অন্য কারোর জন্য করতে চান তাহলে বক্সে ক্লিক করবেন না, তখন ম্যানুয়ালি নাম পূরণ করতে হবে। I hope বুঝতে পারছেন। তারপর জেন্ডার দিয়ে দিবেন। জেন্ডার দেওয়ার পর নামগুলো অটো থাকবে। তারপর আমার প্রফেশনটা দিয়ে দিলাম ব্যাংকার, দেন রিলিজিয়নটা দিয়ে দিলাম ইসলাম। তারপর কান্ট্রি কোড আর মোবাইল নাম্বার অটো দেওয়া থাকবে। Birth data, country birth Bangladesh থাকবে। তারপর সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, যে জেলায় আপনার জন্ম সেই জেলাটা দিয়ে দিবেন। তারপর জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখ দেওয়ার পর সিটিজেনশিপ বাই বার্থ দিয়ে দিবেন। তারপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার ঠিকানা দিতে হবে, প্রথমে পার্মানেন্ট, তারপর প্রেজেন্ট। এই ঠিকানা সঠিকভাবে পূরণ করবেন, কারণ এই দুই ঠিকানায় আপনাকে পুলিশ ভেরিফিকেশন করবে। তো আমার স্থায়ী ঠিকানা এক এক করে পূরণ করে নিচ্ছি। বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে বক্সে ক্লিক করবেন, আর একই না হলে ম্যানুয়ালি পূরণ করতে হবে। আমার ঠিকানা সেম, তাই আমি বক্সে ক্লিক করলাম। তারপর রিজনাল পাসপোর্ট অফিস, এটা হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিস। প্রতিটি জেলায় আঞ্চলিক পাসপোর্ট অফিস রয়েছে, সেখানে গিয়ে ডকুমেন্ট জমা দিতে হবে। তো এটা যেভাবে আছে সেভাবে থাকবে। তারপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আইডি ডকুমেন্ট দিতে হবে। তো আপনার এনআইডি অথবা বার্থ নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর do you have any previous passport, প্রথম অপশনে বলা হচ্ছে যদি আপনার আগের কোনো এমআরপি পাসপোর্ট থাকে তাহলে ক্লিক করবেন। তারপর দ্বিতীয় অপশনে বলা হচ্ছে ই পাসপোর্ট আছে কিনা। তো আমার কাছে এগুলো নাই, আমি নতুন করে করতেছি, তাই তৃতীয় অপশনে ক্লিক করলাম, I don't have any previous passport, আমার কাছে আগের কোনো পাসপোর্ট নেই। তারপর ডাটা কম্পারিজন, এগুলো যেভাবে আছে সেভাবে থাকবে। তারপর do you have passports of other countries, অন্য দেশে পাসপোর্ট থাকলে ইয়েস দিবেন, আমার নাই আমি নো দিলাম। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখন প্যারেন্টাল ইনফরমেশন, ফাদার নেম দিয়ে দিলাম, তারপর প্রফেশনটা দিয়ে দিলাম রিটায়ার্ড গভর্নমেন্ট সার্ভিস, তারপর ন্যাশনালিটি দিয়ে দিলাম বাংলাদেশি, তারপর মাদার ইনফরমেশন, মাতার নামটা দিয়ে দিলাম, প্রফেশন দিয়ে দিলাম হাউসওয়াইফ, দেন ন্যাশনালিটি দিয়ে দিলাম বাংলাদেশ। তারপর legal guardian information not applicable, এটা যেভাবে আছে সেভাবে রেখে দিবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর স্পাউস ইনফরমেশন, আমি যেহেতু বিবাহিত তাই মেরিড দিয়ে দিলাম। তারপর স্ত্রীর নামটা দিয়ে দিলাম, স্ত্রীর প্রফেশনটা দিয়ে দিলাম হাউসওয়াইফ, ন্যাশনালিটি দিলাম বাংলাদেশ। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে আমি সন দিয়ে দিলাম, আপনারা পরিবারের যে কাউকে দিতে পারেন। তারপর নামটা দিয়ে দিলাম, ঠিকানাটা এক এক করে দিয়ে দিচ্ছি।
এখান থেকে নাম্বারটা দিয়ে দিলাম। তারপর send S M S application status information also to this phone number. আপনি যদি চান আবেদনের অবস্থা এই নাম্বারও জানাতে, তাহলে এখানে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখানে বক্সে ক্লিক করে দিলাম। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর পাসপোর্ট অপশন, আটচল্লিশ পাতার পাঁচ বছরের জন্য হলে এই অ্যামাউন্ট আসবে চার হাজার পঁচিশ টাকা। আর যদি আটচল্লিশ পাতার দশ বছরের জন্য করেন তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো চৌষট্টি পাতার দশ বছরের জন্য আট হাজার পঞ্চাশ টাকা আসবে। তো আমি করব আটচল্লিশ পাতার দশ বছরের। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে delivery option and appointment, in this passport office you can apply for a passport without schedule and appointment. আমার যে জেলা সেটার জন্য কোনো শিডিউল লাগবে না। বিশেষ করে ব্যস্ত যে জেলাগুলো সেগুলোতে শিডিউল দিতে হয়, যেমন ঢাকা। তারপর রেগুলার ডেলিভারি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, যা পনেরো কর্মদিবসের মধ্যে পাবেন। আর যদি এক্সপ্রেস ডেলিভারি আট হাজার পঞ্চাশ টাকা, যা সাত কর্মদিবসের মধ্যে পাবেন। তো আমি এখানে রেগুলার ডেলিভারি দিয়ে দিলাম। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সকল ইনফরমেশনগুলো দেখাবে। এগুলো মনোযোগ সহকারে একটু দেখে নেবেন, যদি ভুল হয় তাহলে এডিট করতে পারবেন। তো আমার সবকিছু দেখা শেষ। তারপর ডিক্লারেশন অফ কনসেন্ট, সবকিছু ঠিকঠাক থাকলে বক্সে ক্লিক করবেন। তারপর কনফার্ম অ্যান্ড প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। পুনরায় কনফার্ম করতে বলবে, কনফার্ম করে দিবেন। তারপর অ্যাপ্লিকেশন সামারি আসবে। তারপর এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর এখানে পেমেন্ট অপশন অনলাইন এবং অফলাইন। যদি অফলাইনে ক্লিক করেন তাহলে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো আমি অনলাইনে পেমেন্ট করব, তাই অনলাইন পেমেন্টে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম আসবে। এখান থেকে আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশে ক্লিক করলাম। তারপরে বক্সে ক্লিক করে পে অপশনে ক্লিক করলাম। দেন বিকাশ নাম্বারটা চাচ্ছে, বিকাশ নাম্বারটা দিলাম, কনফার্ম করলাম। তারপর একটা কোড যাবে বিকাশ নাম্বারে, কোডটা দিয়ে দিলাম। তারপর পিন দিয়ে দিলাম। পিন দেওয়ার পর পেমেন্টটা সম্পূর্ণ হয়েছে।
তারপর এরকম আসবে। এখান থেকে চেক পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পর পেমেন্ট ট্রানজ্যাকশন ওয়াজ সাকসেসফুল দেখাবে, তো এটা ওকে করে দিবেন। তারপর অ্যাপ্লিকেশন সাবমিটেড। তো এখান থেকে প্রথমে প্রিন্ট সামারিতে ক্লিক করবেন, তারপর ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর পুনরায় এখান থেকে download application form for printing এটাই ক্লিক করে আবেদন ফর্মটা ডাউনলোড করে নেবেন।
এই দুইটা অবশ্যই প্রিন্ট করে নেবেন। এখন পেমেন্ট স্লিপ কিভাবে বের করবেন? তো প্রথমে এখান থেকে অনলাইন রেজিস্ট্রেশন আইডিটা কপি করবেন। তারপর উপরে লেখা আছে পাসপোর্ট ফিস, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্লিক here এইটাই ক্লিক করবেন। তারপর এক পাই এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডিতে ক্লিক করবেন। তারপর ইন্টার পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি, যে আইডিটা কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তারপর জমা দিন এখানে ক্লিক করবেন। তারপর পেমেন্টের রসিদ আসবে। তো এখান থেকে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোডে ক্লিক করবেন। তারপর আপনার পেমেন্ট স্লিপটা চলে আসবে। তারপর ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন এবং সমস্ত ডকুমেন্টগুলো একসাথে করে নিয়ে পাসপোর্ট অফিসে চলে যাবেন। ধন্যবাদ।